হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে জানাই স্বাগতম। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদেরকে আজকে আমি ক থেকে চ পর্যন্ত এই যে ব্যঞ্জনবর্ণ আছে ছটা ব্যঞ্জনবর্ণ কালার পেন দিয়ে কীভাবে লিখতে হয় সেগুলো দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু প্রত্যেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। প্রথমে লিখবো আমরা ক। কটা আমরা নীল রঙের পেন দিয়ে আমরা লিখছি। দেখো কিভাবে লিখছি, মাথায় দাগ দিলাম, দাগ দিয়ে এবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে এভাবে আসছি। দেখো কীরকমভাবে লিখছি। এবার এ পাশ থেকে এই দাগটা নিয়ে আসলাম, দাগটা এনে নিয়ে এসে এবার এ পাশ থেকে নিচের দিকে দাগটা মিশিয়ে দিচ্ছি। এটা তাহলে আমরা কি লিখছি? এটা আমরা লিখছি ক। এই দেখো কিভাবে ঘুরিয়ে নিয়ে আসছি। এবার কয়ের এই পাশ থেকে নিয়ে এসে এটা গোল করে দেবো। এই দেখো গোল করে দিলাম। এই আমার লেখা হলো ক। কয়ের পর লিখবো আমরা, এটা আমরা খ লিখছি। দেখো গ্রিন কালার মানে সবুজ রঙের পেন দিয়ে দেখো ঘুরিয়ে কিভাবে নিয়ে আসছি। দেখো তোমরা কিন্তু বাড়িতে প্রত্যেকে এভাবে অভ্যাস করবে, হ্যাঁ এইভাবে লিখবে, তাহলে দেখবে তোমরাও লেখা শিখে যাবে। এই দেখো এটা আমার কি লেখা হচ্ছে, এটা আমার খ লেখা হচ্ছে। এই দেখো এবার এই দাগটা নিয়ে এসে নিচের সাথে মিশিয়ে দিলাম। এবার পাশে এই কি করব, পাশে ছোট্ট অর্ধমাত্রাটা দিয়ে দেবো। তাহলে এটা আমার কি লেখা হলো, খ। খয়ের পর আমরা লিখছি গ। গটা আমরা দেখো কিভাবে লিখছি। তোমরা কিন্তু বাড়িতে প্রত্যেকে এইভাবে সুন্দর করে করে লিখবে, হ্যাঁ। কে কতদূর শিখলে আমাকে কিন্তু তোমরা জানাবে, জানাতে কিন্তু ভুলো না। তোমরাও এইভাবে বাড়িতে লিখছো কিনা আমাকে কিন্তু জানিও, হ্যাঁ। এই দেখো এই আমার কি লেখা হলো, গ লেখা হয়ে গেল। এবার গয়ের পরে আমরা কি লিখবো, গয়ের পরে আমরা লিখবো ঘ। মাথায় দাগ দিলাম, দিয়ে এবার ঘুরিয়ে নিয়ে আসছি। এই ঘুরিয়ে নিয়ে এসে এবারে এইভাবে নিচের দিকে নিয়ে আসলাম, নিচের দিকে নিয়ে এসে নিচের দিক থেকে এবার এইদিকে নামালাম। এবার উপর থেকে দাগ দিয়ে এটার সাথে মিশিয়ে দিলাম। এটা আমাদের কি লেখা হলো, এটা আমাদের ঘ লেখা হয়ে গেল। এবারে আমরা লিখবো ও। ওটা দেখো কিভাবে লিখছি, দেখো তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে। এই দেখো কিভাবে ঘুরিয়ে নিয়ে আসছি লেখাগুলো। এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে লিখবে, হ্যাঁ। তারপর লিখে কে কতটা শিখলে আমাকে কিন্তু জানাবে। এই দেখো এই আমার এটা কি লেখা হলো, ও। এবারে আমরা লিখবো চ। মাথায় দাগ দিলাম, দিয়ে এবার এই নিচের দিকে এইভাবে নিয়ে আসছি। এটা আমাদের তাহলে কি লেখা হচ্ছে, এটা আমাদের চ লেখা হচ্ছে। দেখো এই আমাদের চ লেখা কি হলো, হয়ে গেল তো, তাই তো। এবারে তো লেখা হয়ে গেল। লেখার পর তো এবার ক থেকে চ পর্যন্ত তো আমাদের পড়তে হবে। তাহলে চলো শুরু করে দিই আমরা পড়া। ক, তারপর লিখেছি খ, খয়ের পরে আমরা লিখেছি গ, গয়ের পরে লিখেছি ঘ, ঘয়ের পরে লিখেছি ঙ, ঙর পর লিখেছি আমরা চ। তাহলে ক থেকে চ পর্যন্ত এই ব্যঞ্জন বর্ণগুলো আজকে লিখবো। তোমাদের সাথে দেখা হবে পরের দিন একটা অন্য ভিডিও নিয়ে। আসছে দিন তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো বন্ধুরা? তাহলে আজকের মতো টাটা।